আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তাই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ভালো লাগার মতো সেরকম কিছুই নেই। যাকগে, সকালে একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি, কি বলো তো, বানাবো হচ্ছে ওই সুজি টক দই দিয়ে একটা গোলা রুটির মতন বানায় না, রুটি তো নয়, সুজির কি বলে ওটাকে আমি ঠিক জানি না, তবে কোনোদিনও খাইনি, আজকেই প্রথম ট্রাই করবো ভিডিও দেখে। তো সুজি নিয়ে নিলাম, একটু টক দই নিয়ে নিলাম, একটু পেঁয়াজ নিয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিলাম, সাথে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো এটা সবাইকে করে দেবো, করে দেবো মানে আমারও খুব ইচ্ছে করলো, আমি একটুখানি ট্রাই করবো আর সবাইকে একটু করে দেবো। কি বলো তো, রান্নাবান্না কাজবাজের মধ্যে যারা থাকে না, সত্যি তারা বসে থাকতে পারে না। বাবু এখন একটু ঘুমিয়েছে, তো ভাবলাম এই ফাঁকে আমি একটুখানি সকালের জন্য কারোর জন্য কিছু একটা করি। তোমরা আমাকে অনেকেই বলছো, ফোন করে বলছো, দিদিভাই এক মাস একটু রেস্ট করো। আমি রেস্টেই আছি বন্ধুরা, মানে টুকটাক যেটুকু না করলে না হয় সেটুকুই করছি। ওইদিকে আমার বর সকাল সকাল বাজার নিয়ে এসে ও প্রত্যেক দিনের মতন একটু সবজি কেটে দিচ্ছে, যাতে মার একটু তাড়াতাড়ি হেল্প হয়। মানে যত তাড়াতাড়ি কাজবাজ হবে তত তাড়াতাড়ি ভালো, কারণ এখন কাজবাজ করতে এতটাই লেট হয়ে যায়। আজকের কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করবো, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল নতুন আরো একটা ভিডিও শুরু করলাম। সকাল বলবো না, বেশ বেলা অনেকটাই হয়েছে, বৃষ্টি পড়েছে বলেই বেলাটা মনে হচ্ছে না।
ওনার এত বড় বড় চুল, লাউ পাতাটা ঝুড়ি আছে।
বৃষ্টি পড়ছে বলেই বেলাটা এরকম মনে হচ্ছে। তো দেখো আমাদের ফ্রিজটার অবস্থা। একটা স্টোরেজ বক্স আমি অর্ডার করব এই গ্রসারি জিনিসগুলো রাখার জন্য। এটা আজকে অর্ডার করবো, একটা স্টোরেজ বক্স লাগবে, কি বাজে হয়ে যায় অবস্থা। তো চলো এখন কি কি প্রত্যেক দিন আমাদের বাড়িতে নিত্য নতুন বাজার আসে, তোমরা এতদিন ধরে ব্লগ দেখছো জানো। আজকেও মানে এর কমতি কিছু নেই। আজকেও কি হবে রেসিপিতে চলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, আর কি কি এনেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে রান্নাবান্না দিয়ে ব্লগ স্টার্ট করছি। আর হচ্ছে আমি এখন স্নানে যাব, আমার ছোটোকে হচ্ছে পুরো পরিষ্কার করে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন উঠবে আবার খাবে, ওই যে নড়াচড়া করছে। এই দেখো এখন আমি বানাবো সুজির হচ্ছে, এটাকে যে কি বলে কিন্তু আমি রেসিপিটা দেখেছি, খুব সুন্দর টেস্টিও হয়, খুব সফট হবে। এটা এখন সবাইকে করে সকালের একটু দেবো। মা এক গাদা কাপড় ধুয়ে আসলো, মা স্নানে যাবো তখন, স্নানে যাবে মা এখন। আর চলো দেখি কি কি।
এবারে বানাবো এটা সুজির কি বলে গো এটাকে, চিল্লা বলে না কি বলে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও যে এটাকে কি বলে। তো আজকে যেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, আমি কখনো ভাবিনি, অনেক রকমভাবেই গল্প শুনেছি মানুষের, তারপরেও আমি আমার গল্প কখনোই তোমাদের সাথে শেয়ার করিনি। মানে পারিবারিক গল্প, পরিবারের যে কাহিনী হয় সেই কাহিনী, কারণ আমি কিন্তু সেইভাবে দাঁড়াইনি। আমার চ্যানেলটা, মানে আমি আমার কথা বলছি, আমার চ্যানেলটা শুধুমাত্র লাইফস্টাইল ব্লগিং দিয়ে শুরু হয়। তবে একান্তই যদি কিছু সহ্য করতে না পারি ইনডিরেক্টলি বলেছি, কিন্তু আজকে আমি ডিরেক্টলি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কোনো রকম ইনডিরেক্টলি নয়, একদম নাম নিয়েই ডিরেক্টলি শেয়ার করব সবটা, কিন্তু সবটা তোমাদের একটু বুঝতে হবে। বলবো না ভেবেছিলাম, আমার বাড়ির লোক সবাই বলেছে না এতদিন যখন কিছু বলনি আজও বলতে হবে না, তুমি যখন খারাপ তুমি খারাপই থাকো, কারো কাছে ভালো হতে হবে না। তো বাড়ির লোক আমাকে বলে, আমার বর বলছে, এখনও পর্যন্ত বলছিল যত পর্যন্ত ভিডিও না বানাই, আমার মা বলছিল যে থাক বাদ দে, এসব বলতে যাস না এখন। তো আমি ভাবলাম যে সত্যি না বলতে না বলতে না বলতে না বলতে কিছু মানুষ ভাবে যে ও তো কিছু বলেই না, তো আমি আমার মতো করে বলতে পারবো, তো এই আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, দুটো কথা না বললে হবে না, মাঝে মাঝে একটু মুখ খুলতে হয়। তো চলো এবারে এটাকে বানিয়ে নিই সুন্দর করে, তারপর সেই গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই বলে এমন নয় যে আজকে আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলোর পরিবর্তে আরও ভিডিও নামবে, এমনটা নয় যে আরও ভিডিও নামার পর আমি আরও ভিডিও নামাবো, এমনটা নয়। আমার আজকে মন চেয়েছে যে কিছু সত্যি কথা তুলে ধরা দরকার, তো সেইটুকু আমি তুলে ধরবো, ব্যাস এইটুকুই, আর বেশি কিছু বলবো না। আর নেক্সট দিন আর এটা নিয়ে কোনো ভিডিও আসবে না, আমার লাইফস্টাইল যেমন করে আসছিলো ঠিক তেমনই আসবে।
খাও খাও খাও, তাড়াতাড়ি খায় দেখো কেমন হচ্ছে।
কি বানাইছো এটা?
আর ওইদিকে বাবু কান্না করতেছে, এখন তো আমার এই যে তারা খালি খায়া তো দেখো কেমন হয়েছে, জানি ভালো হয় নাই কোনো।
হুম, পরোটা সুজির
লুচি বানাইছি, চোখ দিয়ে দেখো না, পরোটা না তো এটা লুচি।
বোঝা যায় না যে সুজির।
কেমন টেস্ট?
হুম, কুরকুরা।
তো চলো এখন ওই সবার চারটা বেশি ভিজাইনি, আইডিয়া বুঝতে পারিনি তো দুইটা সুজি ভিজাইতে লাগতো। তো যাই হোক একটা করেই হয়ে যাবে, ভাত তো খাবে।
তো এইদিকে খেয়ে দিয়ে দেখো ও সমস্তটা কেটে সাজিয়ে রেখেছে। আর এই যে প্লাস্টিক করে দেখতে পাচ্ছ লাউ শাক আর হচ্ছে ওই গনভাদালি পাতা, বকফুল, যা যা আছে আর কি প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছে, তাহলে না নষ্ট হবে না। আর ও এই বাজারগুলো প্রায় 4-5 দিনের জন্যই করে নিয়ে এসছে। প্রত্যেক দিন বাজার যাওয়া ভালো লাগে না, আবার ভালোও লাগে ওর একদিকে, কারণ ও টাটকা টাটকা সবজি খেতে ভালোবাসে, সেই জন্যই প্রত্যেক দিন যায়, কিন্তু আজকে একটু বেশি করেই নিয়ে এসেছে।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, ততক্ষণে ও সব কিছু রেডি ফেডি করলো আর কি। পর্দাটা থাক এরকম একদম, দেখো পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে সব ঘর। মা বিছানা টিছানা পেতে দিল, আর এই ঘরের বিছানাও মা পেতে রেখেছে। চলো এবারে যাব স্নানে। আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি স্নানে যাবো, ছেলে খালি কান্না করে সেই জন্য নিলাম। স্নান করে এই দুটো ঘর আমি ঝাড় দিলাম, আর বাকি ঘরগুলো ডোনা ঝাড় দিচ্ছে। চলো মা দেখি কি কি রান্না করছে। নাচনি বুড়ি খালি নাচে, যখনই দেখবা তখনই নাচে।
এইবারে দেখো এখানে মা রান্না করছে আলু ভাজা দিয়ে মটরশুঁটি ভাজা করছে, এখানে বেগুন ভাজা করবে, আর করবে এই যে পাতুরি রুই মাছের, রুই মাছ এনেছে অনেকগুলো, তো সবগুলো লাগবে না, কিছু ভেজেও রেখে দেবে, আর একটা একটা করে পাতুরি করবে, দেখবে কেমন লাগে। পাতুরিও খাওয়া হয়নি কোনোদিন।
ও স্নান টান করলাম, এখন ভিডিও এডিট করব। আর নাইটিটা পরলাম, নতুন একটা নাইটি আয়ুষের বাবা দিল, মানে খাওয়াতে সুবিধা হবে সেই জন্য আর কি। বাকি নাইটিগুলো তো সব খারাপ হয়ে গেছে, তো নতুন নাইটি দিল আর কি। এত সুন্দর নাইটিটা, তো কেমন লাগছে কমেন্টে জানিও। ভগবানের অশেষ কৃপা। স্পষ্ট কথাই বলি, ইনডিরেক্টলি কিছুই বলবো না, ডিরেক্টলি কথা বলছি। কাল আমার জায়ের ভিডিও দেখি আর কি। সত্যি কথা বলতে গেলে আমার জায়ের আমি সব ভিডিও কিন্তু দেখি না। দেখি না মানে কি আমার সময় হয় না, কারো ভিডিও দেখার সময় হয় না। যখন সময় হয় ভালো লাগে তখন দেখি, আর এখন তো আরোই সময় পাই না, তার মধ্যে এত এত কাজ থাকে সেজন্য সময় পাওয়া হয় না। কালকে কি মনে হলো যে ভালো লাগছে না, রাত্রিবেলা একটু ব্লগ দেখি তো কি দিল, দেখলাম। ব্লগের টাইটেলে এমন কিছু ছিল না যাতে আমি গিয়ে হুট করে টাইটেল দেখে আমি ভিতরে যাব। নর্মালি একটা টাইটেল ছিল, সেই দেখে ভেতরে গেলাম, ভিডিও দেখছিলাম আর কি নর্মালি। আর বিমান সোনার বার্থডে ব্লগটা দেখেছিলাম, ভালো লাগে যে যেখানে আমি ছিলাম না বার্থডে ব্লগটা, বার্থডে কেমন কাটলো এটাই দেখছিলাম। তো যাকে, আচ্ছা একটা জিনিস আমি তোমাদেরকে একটুখানি ক্লিয়ার বলি আর কি ভালোভাবে। আমার বর বলছে, মা বলছে এসব নিয়ে ভিডিও করার দরকার নেই, তুমি চুপচাপ তোমার কাজে ফোকাস দাও, তাহলে সব ঠিক হবে। দাঁড়াও ও চলে যাক, আমি বলছি। ও এখনই আয়ুষকে স্কুলে আনতে যাবে, দুটো কথা না বললে না হয়, এরকম আর কি বলতেই হবে। তো চুপ করে থাকলে অনেকেই পেয়ে বসে, এটাই হচ্ছে কথা। বাজার এনে দিয়ে আয়ুষকে আবার আনতে গেল, তাই দুটো কথা আমি বলি। আমি খুব সংক্ষেপে কথা বলবো, না বলেও ভালো লাগছিল না যে মানে কি বলবো আর, খারাপ লাগছিল। তো যাকে ভিডিওটা দেখে বুঝলাম আমার একটা সামান্য কথাতে, সামান্য কথা মানে যেই জিনিসটা তোমাদের সাথে যখন শেয়ার করি তোমরাও বলবে যে এই কথাতে এই কথা। তো যবেই ও মানে একটা মানুষকে যখন তুমি সাজেশন দেবে, যখন তো আমার বোন যেমন আছে, আমার বোনকে আমি সবসময় বলি যে বোন ডেইলি ভিডিও দিবি, ডেইলি কিছু করা, ডেইলি ভিডিও দিবি, ভিডিও অফ রাখবি না। বোন কেন, আমার বাড়িতেও যারা আসে ভিডিও সম্পর্কে কিছু বলতে, আমি তাদেরকেও এত সুন্দর সুন্দর সাজেস্ট দিই। তো যাকে তো সেরকম করেই আমার যাকেও আমি সবসময় বলতাম আর কি, যখনই আমাদের বাড়িতে যেত, মানে ভিডিও নিয়ে কোনো কথা উঠলে তখনই বলতাম যে ও যেমন কি করতো, অনেক অনেক ভিডিও করে রাখতো, প্রত্যেক দিনই ভিডিও করে রাখতো, কিন্তু টাইম টু টাইম ও ভিডিও দিতে পারতো না। তো এটা আমি দেখে আমার হলে একটা চ্যানেল, আমি ওকে বলতাম যে দিদি ভাই প্রত্যেকদিন ভিডিও দিবি, প্রত্যেকদিন এডিটিং করে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেকদিন দিবি, ভিউজটা হবে। তো আমি জানি না আমার এই সাধারণ একটা সিম্পল কথাতে মানুষ খারাপ পেতে পারে, আমি জানি না খারাপ পেয়েছি কিনা, কিন্তু কালকের ভিডিও দেখে তাই মনে হচ্ছিলো যে ভিডিওতে কালকে বলেছিল না যে আমাকে অনেকেই বলে যে আমি টাইম টু টাইম ভিডিও দিতে পারি না, তার অনেকের মধ্যে আমিও পড়ি। আমাকে যদি ও ডিরেক্ট বলতো যে আমাকে প্রিয়া বলেছে যে আমি ভিডিও দিতে পারি না, আমি সত্যি তখন খুশি হতাম যে না অন্তত বলেছে কথাটা, যে আমি সবসময় ভিডিও দিতে পারি না, সবাই আমাকে আমার ভালোর জন্যই তো বলে। যদি এইভাবেও বলতো কথাটা শুনতে ভালো লাগতো। শুধু বললে ওর বাবা বলে, আর বাকি বলে অনেকেই বলে, ওই অনেকের মধ্যে আমিও পড়ি। আমি ওকে বলি যে দিদিভাই প্রত্যেকদিন, মানে যখন সবসময় বলতাম না, মানে ধরো ভিডিও নিয়ে কোনো কথা উঠলে আমি বলি তুই প্রত্যেকদিন ভিডিও দিবি, মানে এটাও বলেছিলাম আমি ওকে যে মানে ও অনেক ভিডিও একসাথে করে রাখতো, পরে কি হতো মেমোরি ফুল হয়ে যেত, তখন কি হতো পরপর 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 দিতে ওর অসুবিধা হতো। তো আমি বলতাম যে তোর যদি অনেক দিনের ভিডিও পড়ে থাকে এডিটিং করে দিতে পারছিস না, তাহলে কি করবি, আজকের ভিডিওটা স্টপ রাখবি, মানে আজকে হোক কালকে হোক ভিডিও স্টপ রাখবি, আগেরগুলো মেকআপ করে দিয়ে তারপরে নতুন ভিডিও এডিটিং করে দিবি। এরকম সাজেশন আমি ওকে ওর বাড়িতে গিয়ে এক বছর আগে ওর বাড়িতে গেছিলাম, তখন আমি ওকে এই সাজেশনগুলো দিয়ে এসেছি। তারপর এডিটিং, যেমন আমার বোন যে এডিটিং করে, ও কী করে, ওরা এডিটিং কেমন করে করে যে পুরোটা এডিট, পুরোটা ইসে করে, পুরোটা আগে এডিট করে, করে তারপরে ভয়েস দেয়, সেগুলোকে আবার বারবার করে শোনে। তো এই ক্ষেত্রে কী হয়, এডিটিংটা অনেকটা লেট হয়ে যায়, যেটা ওর ক্ষেত্রেও হতো, আমার বোনের ক্ষেত্রেও হতো, মানে যার যার অসুবিধা। আমি সাজেস্ট করতাম, মানে আমি যেভাবে এডিটিং করি আধ ঘন্টার মধ্যে, যে এডিট করি ভয়েস দিই, এডিট করি ভয়েস দিই, তাহলে কি হয় অনেক তাড়াতাড়ি হয়। তারপরে একবার এক ঝলক দেখে নিই, আমার এখন দেখতেও হয় না যদিও বা, ভুল ত্রুটি থাকে আমার ব্লগেও, আমার এডিটিংয়ে ভুল ত্রুটি থাকে, ওই যে তাড়াহুড়োর মধ্যে এডিট করলে তখন একটু ভুল ত্রুটি হয়, কিন্তু আমার এমনভাবে এডিট করি ওইদিকে ভয়েস দিই ওইদিকে এডিট করি, তো তাহলে তাড়াতাড়ি হয়। মানে এরকম অনেক ছোটো ছোটো ট্রিক্স আমি মানে আমার যাকে মনে হতো আমার যাকেও দিতাম আর কি। তো জানি না আজ মনে আছে না ভুলে গেছে আমি জানি না, কিন্তু এই জিনিসগুলোকে ও কালকের ভিডিও দেখে বুঝলাম যে ও সত্যি খারাপভাবে নিয়েছে, যে অনেকেই বলে, এই অনেকেই বলারটা না আমার খুব খারাপ লেগেছে। তার মধ্যে আমিও বলেছি, সেদিনই বললাম, হসপিটালে গেছিলো সেদিনই বললাম যে তুই স্বাদের ভিডিও এখনও দিসনি, এখনও ডেলিভারি ব্লগ আছে, মানে ও যেহেতু এসছে ব্লগটা দেবে, ভিডিও করছে যেহেতু ব্লগ তো দিবেই, তো কবে দিবি, এত দেরি হয়ে যাবে। তখনও আমাকে বলে যে আমি একা একা সামলাতে পারি না, আমি একা একা এখানে যাই সেখানে যাই। ওর ব্যাপারটাও বুঝি যে একা একা কতটা, কিন্তু আমার মনে হয় একা একা আরও অনেকেই থাকে, অনেকেই প্রত্যেক দিন মেনটেন করে ব্লগ দেয়, সেটা বড় কথা না। এখন সবার কাজের উপর ডিপেন্ড করবে কে কীভাবে কাজ করবে।
তো আমার মনে হয় কারো ভিডিও দেখার থেকে, কারো ব্লগিং দেখার থেকে যদি আমি সেই সময়টা এডিটিংয়ে দেই আর কি, তাহলে ভালো হয় আর কি, আমার মনে হয় সেটা। তো যাকগে, তার মধ্যে দেখো আমি তো মানে সাজগোজ কী জিনিস আমি ভুলেই যাই আর কি, কোথাও গেলেও পরে না ভ্রু প্লাক করি না কিছু করি, হ্যাঁ মানে এতটাই আমি কাজে ব্যস্ত থাকি। এবার অনেকেই হয়তো ভাববে, তার মধ্যে থেকে মানে আমার যাও হয়তো ভাবে যে আমার সাথে তো আমার বর আছে, আমার বর আমাকে হেল্প করে, তো সেক্ষেত্রে আমার এডিটিংটাও হেল্প হয়ে যায়। এতটা সহজ না কিন্তু, এতটা সহজ না। কারণ আমি শুধু ইউটিউবে ভিডিও একটা সারাদিনের একটা ব্লগ শুধু ইউটিউবে পোস্ট করি না। আজ আমি বলছি আমার ফেসবুক চ্যানেলটা তোমরা যদি দেখো, ফেসবুক চ্যানেলটা রিসেন্ট 2 মাসে অনেক বড় হয়ে গেছে, তোমরা অনেকেই জানো না। আমি সেখান থেকে কি বলবো, তো সেই জন্যই আমি বলছি যে ফেসবুকে আমি রেগুলার অ্যাক্টিভ থাকি। ফেসবুকে একটা ভিডিও নয়, যে জানে সে জানে, যে জানে না সে জানে না। কারণ আমি ইউটিউবে জানাইনি, আমি ভেবেছিলাম ফেসবুকটাকে 1 মিলিয়ন করবো, তারপরে তোমাদের সামনে এনে ফেসবুকটা দেখাবো। তো ঠাকুরের কৃপায় চলছে, তোমাদের ভালোবাসায়। ফেসবুকে আমাকে দিনে 6টা থেকে 7টা ভিডিও দিতে হয়। আর এই জিনিসটা আমার বড় মেনটেন করে রেখেছে। যখন আমার ডেলিভারি ব্লগ বলছি, ডেলিভারি হয়েছে তখন প্রেগনেন্সির থেকে আমার বর মেনটেন করছিল চ্যানেলটাকে, 6-7টা করে ভিডিও, প্লাস ইনস্টাগ্রামে 6-7টা ভিডিও, প্লাস ইনস্টাগ্রামে ব্র্যান্ড প্রমোশন আমাদের, হ্যাঁ ইউটিউবের প্রমোশন থাকে, ইউটিউবের দুটো চ্যানেলের প্রমোশন থাকে, এতগুলো ম্যানেজ করছি। তো সেখানে আমার বর যেই কাজটা করে দেয় আর কি, মানে যেই হেল্পগুলো করে দেয়, তো মানে কি বলবো, যাক সেই কথাটা বুঝলাম, আমার বর আমাকে হেল্প করে তাই আমি করতে পারি, এটা মানলাম, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তারপরেও তো দিচ্ছি তো, এত এত মানে এরকম অবস্থায় একটা বাচ্চা নিয়েও আমি রেগুলার মেনটেন করছি। তো এই হিসেব করে আমি ওকে বলতাম যে তুই আর যাই, ওকে আমি বুঝিয়েও দিতাম যে যখন বিমানকে স্কুলে টিস্কুলে দিবি তারপরে তুই এসে একটু এডিট করে রাখ, মানে এরকম ছোটো মোটো সাজেশন দিতাম আর কি ওকে। মোট কথা সেটা নয় যে আমি ওকে এটা বলছি না যে ও কেন ভিডিও দিতে পারছে না বা এটা না, আমি ওকে টিপস দিতাম। তো সেটাকে ও খারাপভাবে নিয়েছে, তো আমার খুব খারাপ লেগেছে ব্যাপারটা। তো ঠিক আছে, সে তো ঠিক আছে, সেটা গেল। এবারে এই যে আতুর ঘরের কথা হঠাৎ করে কোথার থেকে আসলো সেটাই বুঝতে পারলাম না। আমি রিসেন্ট 3-4 দিনের একটা ভিডিওতেও আমি বলেছিলাম যে আমার জায়ের সময় আমি করেছিলাম, আমার সময় যা করেছিল, এটাও আমি বলেছিলাম 3-4 দিন আগের ভিডিওতে। যদি কেউ না দেখে থাকে দেখে আসতে পারো, আমি ব্লগে বলেছিলাম, কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তো যেখানে আমি সব কিছু স্বীকার করছি, এবার ও কালকের ভিডিওতে বললো যে A to Z ও করেছে। এবার দেখো 13 দিনের আতুর ঘর, A to Z কাজ করা কারোই সম্ভব নয়। 1.5 মাসের বাচ্চা ছিল ওর, ঠিক আছে, হ্যাঁ একদিন দুদিন এটা সবাই হেল্প করবে, তো ও করেছে, আমি তো স্বীকার করছি, ও যেমন করেছে আমিও করেছি, কিন্তু আমার করাটাকেও অস্বীকার করে ফেললো। যে আমি সব থেকে খারাপ লেগেছে, আমি হাসতে হাসতে কথা বলছি যে একটা পটল ভাজা দিয়ে আমি ওকে ভাত দিয়েছি, যেটা কিনা আমার এতটা খারাপ লেগেছে। যেমন ও বললো যে আমাদের শ্বশুরবাড়িতে 4-5 রকম পদ, 7-8 রকম পদ হতো। 4-5 ভুল বলেছে, মানে ভুল না, কোনোদিন 4-5 হয়েছে, কিন্তু বেশিরভাগ 7-8 পদের তরকারি হতো, ভাজা বড়া এই সেই, শাশুড়িমা পাই টু পাই করে সাজিয়ে রেখে যেত। তো ওর সময় যেমন হয়েছে আমার সময়ও তেমনই হয়েছিল, এতগুলো করে রান্না করতে হতো। বিবান যখন হয়েছে, আমার রিসেন্ট বিয়ে হয়েছে, আমি সত্যি বলছি একটা বিয়ে হয়েছে, বিয়েটা করতে পেরেছি, সংসার কী জিনিস সেটা তো বুঝতাম না, তাই না? তবুও আমি সংসারটা সামলেছি। এইটুকু বয়সেও রান্না বান্না যেখানে পারতামই না সেখানে আমি রান্নাবান্নাও করেছি, যেমন করে যেরকম করে দেখিয়ে দিয়েছি। হয়তো টেস্ট হতো না এখনকার মতন, এখনকার মতো সামাজদার ছিলাম না তখন, কিন্তু ওইভাবেই করেছি। আমার বরকে তাই বললাম, আমার বর এখনই বললো যে বিমানটাকে মানুষ করলাম, দাদাভাই বাড়িতে ছিল না, আমরা কি করেছি সেটা বলতে চাই না, ঠিক আছে? ও যেমন A to Z pi to pi বলতে পারলো, এইভাবে আমি বলতে পারবো না, তাহলে আমি কখনোই পারবো না, কারণ এইসব জিনিস একটা ভ্লগে তুলে ধরা কখনোই উচিত নয়, কাকে কি করেছি না করেছি। আর আমার মা করেছে অসুখ ঘরের সমস্ত কাপড় চোপড় ধুয়েছে, আমি সেটাই বলেছি। এখন যেমন অসুখ করে আমার মা কাপড় চোপড় ধুচ্ছে, আয়ুষের সময় সেই কাপড় চোপড় ধুয়েছিল। হ্যাঁ, আমার ভাই বোন ছোটো ছিল, কিন্তু মা বারবার এসে দেখে যেত, যতটুকু করার করে দিয়ে যেত। তো যাক গিয়ে আমার এটুকুই খারাপ লাগলো যে আমি বিমানের সময় কিছুই করতে পারিনি, করিনি। এটা হচ্ছে ওর কথা অনুযায়ী বোঝা গেল যে আমি কিছুই করিনি। একটা পটল ভাজা দিয়ে ওকে ভাত দিয়েছি, কোনো সময় পেঁয়াজ ভাজা। যতই বয়সে কম হই, যতই ছোট হই, একটা মানুষের বিবেকে এইটুকু থাকবে যে একটা পটল ভাজা ভাত দিয়ে কাউকে ভাত দেওয়া যেত না। হ্যাঁ, তখন আমি শাশুড়ির আদেশেই চলতাম, কারণ তখন আমাদের এক টাকাও ইনকাম ছিল না। ওরা যা দিত আমরা তাই খেতাম, ওরা যেটা যেটা রান্না করতে বলতো সেটাই রান্না করতাম, কারণ সংসারটা ওরা দুজন চালাতো, মানে দাদাভাই আর মা মিলেই চালাতো। আমরা তখন সংসারের কিছু ছিল না তখনও আয়ুষ হয়নি তখন। তো বারবার ডিস্টার্ব হচ্ছে। তো যাকগে আমি আর বেশি কথা বলতে চাই না। মোদ্দা কথা হচ্ছে আমি আর আয়ুষের বাবা আমরা সেরকম কিছুই করিনি কারোর জন্য, ঠিক আছে? আমরা শুধু সবার কাছ থেকে হেল্প নিয়েছি বা আমাদের সবাই হেল্প করেছে, এই কথাটা মানে এটাই আর কি, আর কিছুই বলার নেই। তো ইউটিউবটা এই জায়গা নয় যে আমি কি করেছি কি না করেছি রোজকার ভিডিওতে সেগুলো বলতে বসবো কারোর জন্য। আমি শুধু নিজের ভ্লগ দিই, ঠিক আছে? তো সেই জন্য আমি আর কিছুই খুলে বলছি না, আগেও বলিনি, এখনও বলবো না, ভবিষ্যতেও বলবো না, ঠিক আছে? তো আমাদের মানুষ যেরকম মনে করে সেরকমই। টাকা পয়সা ছিল না, কিন্তু সত্যিই যতটুকু করার যার সেভাবে করেছে। আমার মা গেছিলো, ওর যখন ডেলিভারি হয় আমার মা গেছিলো, মানে ঘোকসাডাঙ্গা হসপিটালে, মনে আছে কি না জানি না, আমার মাও গেছিলো ওকে দেখতে। তো বিবানকে বড় করা, বিবানকে দেখাশোনা, নিজের হাতে করে খাইয়ে দেওয়া, যাক ছাড়ো ওসব বাদ দাও, আমি সেরকম কিছুই কারোর জন্য করতে পারিনি, সবাই শুধু করেছে আমাদের জন্য, হ্যাঁ এটাই বলবো।
A to Z। আমার শাড়ি ছিল না তখন, তখন হসপিটালে যাব, একটা জামা কাপড় ছিল না। ওর যখন ডেলিভারি হয় হসপিটালে যাব ওকে দেখতে, রান্নাবান্না করেছি নিয়ে যাব, একটা কুর্তি নেই, একটা ভালো শাড়ি নেই। ওর আলমারির থেকে একটা শাড়ি নিয়ে আমি পরে গেছিলাম, শাড়ি মনে আছে। খুবই সরল সাদা ছিলাম, মনে করতাম না কিছুই যে আমার যা ওর তা একই, ওর জিনিস আমি পরতে পারবো, আমার জিনিস ও পরতে পারবে। দিনগুলোর কথা মনে পড়ে খুব। তো কথাগুলো খুব মিষ্টিভাবেই বলেছে, কিন্তু দর্শক বুঝবে না, যে বুঝার সে সত্যি খুব ভালোভাবে বুঝে গেছে যে কার মনে কি চলে। তো যতই তুমি ভালোবাসো না কেন, যতই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করো না, ভালোভাবে আগ বাড়িয়ে সব কিছু করার চেষ্টা করো না, কিছুতেই কিছু হবে না, মানে যা বুঝলাম আর কি। এখন যদি আমি পুরোনো কথা বলতে যাই অনেক কথা হয়ে যাবে, আমি তো ডায়েরিতে লিখতে পারি না, যে হয় না, আমি দেখেছি ও ডায়েরিতে লিখতো যে কি বলে পার্থক্য, যাকে আমার সময় আমার শাশুড়ি কী করেছে, ওর সময় ওর শাশুড়ি কী করেছে, এভাবেও পার্থক্য হিসেবে লিখতো ডায়েরিতে, সেগুলো আমি দেখেছি। আর আমার সময় কেন আমাকে ধরে নিয়ে আসলো, ওকে কেন ধরে নিয়ে আসলো না, ও একা একা এসেছে, এই টাইপের কিছু পার্থক্য ওর ডায়েরিতে আমি পেয়েছিলাম। তো যাকগে। আর নিয়মটা হচ্ছে আমার শাশুড়ি নিয়ম নিজে বানায়, তাই আমার শাশুড়ি নিয়ম নিজেই ভুলে যায় যে কী কী নিয়ম হয়। এবার এই বাড়িতে এসেও যখন মা এসে বিছানায় বসছিল তখন মাকেও মনে করে দিলাম, কি মনে পড়ে যখন জুইয়ের সময় আমি জুইকে নিতে গেছিলাম তখন আমাকে বলেছিলে যে অসুচ ঘরে যাওয়া যায় না, কারো অসুচ ঘরে যেতে হয় না, এইভাবে অনেক বকাটকা করে বকাঝকা দিয়েছিলে, কিন্তু এখন থেকে তুমিই বিছানার মধ্যে বসছো আমার। তো এইভাবেও এবার যখন মা এসেছিলো মাকে বললাম, তো কিছুই বললো না, কারণ উনি ভুলে যান, উনি নিয়ম নিজে বানান, নিজে নিয়ম ভুলে যান। আর আমি যখন বিমানকে নিতে ঢুকতাম তখন মা যেভাবে বলতো, মানে শাশু বলে না, তখন ওইভাবেই আমাদের কিছু ইনকাম টিনকাম ছিল না, যে যেভাবে বলতো সেভাবেই চলতাম। বলতো স্নান করার আগে ঢুকবা, তারপরে এসে স্নান করবা, তো যেভাবে উনি আমাকে বলতেন আমি সেভাবেই করতাম। নতুন বিয়ে হয়েছে, মাত্র 1 বছরও হয়নি, ঠিক আছে, একদম নতুন বিয়ে হয়েছে, তো উনি যেভাবে বলবো ওইভাবেই তো শুনবো বলো। যেভাবে যেভাবে রান্না করতে বলতো 7-8 পথে সেভাবেই রান্না করতাম, পারতাম না, কত কষ্ট হতো রান্না করতে, তারপরেও পারতাম না, যে যেভাবে বলতো সেভাবে রান্না করে দিতাম, ঠিক আছে। চলো আর কিছু বললাম না, বললে অনেক কিছুই হবে। আমি ডিরেক্টলি কথা বলছি, ইনডিরেক্টলি কিছু বলছি না, কারণ আমি প্রত্যেক দিন এসে বলতে পারবো না যে আজকে আমি কিছু বলে গেলাম, নেক্সট দিন ও আবার আরেকটা ব্লগ নামাবে, তার নেক্সট দিন আমি আবার বানাবো, এরকম মেন্টালিটি আমার নয়। আমি লাগে ওর ব্লগ দেখবোই না, দেখলেই মনে পড়বে এটা বলি সেটা বলি, ঠিক আছে। ওর দর্শককে বোঝাক, আমাকে বোঝানোর দরকার নেই, ঠিক আছে, দর্শককে ওর মতো করেও বোঝাক।
মানুষের জন্য সত্যি কত কিছু। এই মুহূর্তে আমার ঠাকুরের কৃপা সব আছে। এখন যদি রেসপন্সিবিলিটি বলে কিছু থাকে তাহলে মানুষ বুঝবে যে আমি কতটা মানুষের ওপর দায়িত্ব কর্তব্য পালন করি, সেটা মানুষ জানে। আগে আমার কিছু ছিল না, সেরকমভাবে কিছু করতে পারতাম না কারোর জন্য। এই তবে সবথেকে খারাপ লেগেছে একটা পটল ভাজা দিয়ে ভাত, যেটা ভগবান জানেন। চলো মা দেখি কি রান্না করলো, কতদূর কি।
তো এখানে আমি পাতুরিটা বানাবো, তোমরা দেখতে থাকো, তারপরেও আমি দুটো কথা বলি। মোট কথা হচ্ছে যে হসপিটালে তো কথাটা বলেছিলাম যে কবে তুই ভিডিওটা দিবি বা কিছু, ভালো মনে করে জিজ্ঞাসা করেছিলাম। তো এটা জানি না ও খারাপ পেয়েছি কিনা, ওই যে বললাম ভিডিওতেও এমনভাবে বললো যে অন্য অনেকেই বলে, তো এতে মনে হলো আমার ছেলে উঠে গেছে। ওই জন্য ও ও, ও, ও।
তো আমার এই ভালো কথা বলাটা যদি খারাপ মনে হয় আমার কিছু করার নেই, কিন্তু দেখো যেদিন হসপিটাল থেকে বাড়িতে যায় ও কিন্তু প্রথম আমাদের ভিডিওটাই এডিট করে, মানে আমাদের সাথে দেখা করার ভিডিওটা এডিট করে। ওর কাছে বিবানের বার্থডের ব্লগ ছিল, অনেক রকম ব্লগ ছিল। তো যাকে আমার এই কথাতে যদি ওর একটু ভালো হয় তাহলে এইটুকু মানে কি বলবো, মানে ও যদি খারাপও পেয়ে থাকে আমার কিচ্ছু করার নেই। আমি শুধু চেয়েছিলাম ওর চ্যানেলটা যাতে মানে ভিউজটা যাতে কমে না যায়, জাস্ট এটার জন্যই। দেখো একটা নিজের মানুষ নিজের মানুষের ভালোই যাবে, তাই না? তো যাকে আর কিছু বলার নেই। এখন হয়তো ভাববে যে ও তো ভালোভাবেই বলেছে, কিন্তু ভালোভাবে বলেছে, কিন্তু কোন কথার থেকে যে কোন কথায় চলে গেছে ও নিজেও জানে না। আসলে ও যেটা বলতে চেয়েছিল ও সেটাই বলেছে, কিন্তু সেটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, মানে একবার তো ডিরেক্ট তো বলা যায় না, তো সেই জন্য ওইভাবেই বলেছে আর কি। সেটা আর কেউ বুঝুক না বুঝুক, আমি ঠিকই বুঝি, বুঝতে পেরেছি আর কি। তো ওর অন্যান্য ব্লগ আমি দেখি না, জানি না কতটা কি আর ওই ব্লগগুলোতে কী কী বলে, দেখি না বলেও কখনো উত্তরও দেইনি, আর জানিও না ঠিক কী কী বলে না বলে। আর যদিও বা কোনো দিন শুনেছি, আমি কোনো দিন উত্তর দিতে বসিনি। তোমরা জানো আজ 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছর থেকে আমার ব্লগ দেখো। 2 বছর আগেও একটা ঝামেলা হয়েছিল, আমি কখনো কিচ্ছু বলিনি। আমার বর শুধু একটা ভিডিও বানিয়েছিল, তো যেটা আমার বর কখনো অ্যাগ্রি করে না যে পরিবারের সম্পর্কে তুমি ইউটিউবে এসে কিছু বলো। তো সেই জন্য আমি কিন্তু কখনো, আমি নিজে খারাপ হয়েছি লোকের কাছে, কিন্তু আমি কখনো কিচ্ছু বলিনি। তো যাকগে, আজও না বলছিল, কিন্তু আমি ওকে বারবার বলছিলাম যে এই দুটো কথা আমি না বললে পারবোই না, আমার ভীষণ খারাপ লাগছে, আমি কাজ করতে পারছি না, খুবই খারাপ লাগছিলো। তো মানে সবই ঠিক আছে, ওই যে বললাম খাওয়ানোর একটা কথা বললো, ওকে সেরকম কিছু খাওয়ানো হয়নি, এই জিনিসটাই আমার খুব খারাপ লেগেছে।
তো যাক গে, আমার মনে আছে সব কিছুই। তো এখানে আমি ডিটেলসে বলছি না ওকে আমি কি রান্না করে দিয়েছি, ওর জন্য কি করেছি, ওর ওষুধ ঘরে আমি কি মানে কাপড়ের জন্য মানে কী কী ও কাপড় ধুয়েছে, জল ভরে দিয়েছি, এই সব দেখো বলতে বলতে আবার বলেও ফেলছি। যাক গে, মানুষ তো, মানে মানুষের মুখ কখন স্লিপ অফ টাং হয়ে যায়। তো চলো কোনো ব্যাপার না, কী কী করেছি কী কী না করেছি নাই বা বললাম। তো এই তো পাতুরির রেসিপি হয়ে গেছে, ডাল আলু ভাজা। আজকের ব্লগটা না এরকমই বেশি অনেক বড় হয়ে গেছে। চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। না না, এটা ভেবো না যে আমি আবার সেই ঝগড়াঝাটি মানে ট্রেন্ডিং চলছে তো সেটা শুরু করে দেবো, একদমই নয়। কালকের থেকে আমার নর্মাল ব্লগ আসবে, ঠিক আছে? আমি জানি এরপরেও দেখো আমি একটা যেহেতু বলেছি নিশ্চয়ই দ্বিতীয় জনের মুখ মানে কিছু বলতে হবে, কারণ না হলে তো শান্তি হবে না, তাই না? কিন্তু আমি আর কিছু। আচ্ছা, আরেকটা কথা বলবে তো, আজকের ব্লগটা কি ভালো লেগেছে?
বলবো না।
একদমই নয়, আমারও ভালো লাগেনি। আমি এডিট করছি আর দেখছি এটা কি ব্লগ, যে যা খুশি তা ভিডিও করেই যাচ্ছি আর সংসারের কেচ্ছা বলেই যাচ্ছি। তো এই জিনিসগুলো একদমই ভালো নয়। আর সত্যি এটা সংসারের কেচ্ছা মানে কি হয় না, যে এই যে আমি যে সংসারের কাহিনীগুলো আজকে তুলে ধরলাম, আমার কথা বলছি, ভিডিওটা একদমই ভালো হয়নি। যে যা খুশি তা ব্লগ করছি, কোনো শ্যুটের আগা নেই মাথা নেই, হ্যাঁ ক্যামেরাটা অ্যাঙ্গেল খারাপ, এইসব ভিডিও আমি কিন্তু করি না। তো কখনোই করি না যে যা খুশি তা শ্যুট করলাম আর মনের খুশি মতো মনের তোমাদেরকে বোঝাতে লাগলাম আমি এই করি সেই করি, তো এরকম ভিডিও আমি করি না, তোমরা জানো। এই যে দেখো ক্যামেরার অ্যাঙ্গেল নেই, কোনো কিছু নেই, এই টাইপের ভিডিও কিন্তু আমি করি না। তো এই ছিল আজকে বলার, জানি তোমাদেরও ভালো লাগেনি, আমারও ভালো লাগেনি আজকের এই ফালতু ভিডিও। চলো নেক্সট দিন থেকে আবার নর্মাল ব্লগ আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।